এটা কিভাবে থাকে এগুলো ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান হ্যাভেলস অরিজিনাল ইন্ডিয়ানটা এটা কিভাবে বুঝবেন সেটাও দেখা দিচ্ছি আমি একটু দেখা দিচ্ছি এই যে মালটা এই বক্স এটা আনবক্সিং বক্সে ছিল এখন আনবক্স করা হচ্ছে এই যে এখন হ্যাঁ লেখা আছে এটা কিভাবে থাকে আমি আপনাকে দেখাচ্ছি এটা হচ্ছে এই যে ভাই এটা হচ্ছে একটু যদি একটু ঘুরে দেখাতেন এই যে হ্যাভেলস

এর ভিতরে আছে হচ্ছে একটা চিরুনি আছে এরপর হলো এই কয়েকটা স্টিকার এটা দেয়া হচ্ছে সার্কিট ব্রেকারের এর ভিতরে তার গুলার লক করে দেয় হ্যাঁ এরপর আছে বাসবার আছে বার আছে চাইলে একটু যদি ইয়ে দেখাতেন আমি একটু খুলে দেখাতে চাইছিলাম একটু সময় যদি দিতেন ইনশাআল্লাহ একটু খুলে দেখাই আপনাদেরকে পুরো পুরো কিভাবে এটার ই করা হয় মেটেরিয়ালটা একটু ভালোভাবে একটু ধরে দিচ্ছি হ্যাঁ মানে এটা কি দিয়ে তৈরি হয়েছে কি আসলে সব কিছু আমি একটু বুঝাই বলবো আমাকে একটু পাঁচ এক মিনিট সময় দেন আমি খালি খোলার সময় হ্যাঁ এটা পুরো ম্যানেজটা খুলে রাখি মোটামুটি খোলার কাজ শেষ এখন একটু আমি একটু পুরাটাই প্যাকেজিংটা একটু খুললে এই যে দেখেন এটা হচ্ছে ভিতরের পার্টটা ভিতরে পার্ট দুইটা বাস ই আছে হেভি মাছ মানে এটার ওয়েট আছে 3.5 কেজি 3 কেজি 3.5 কেজি মত এটা 3.5 কেজি ওয়াইড হ্যাঁ এই যে দেখেন এটার ভিতরে কি কি আছে আমি একটু খুলে ভালোভাবে একটু দেখে দুইটা কানেক্টর আছে এটা হচ্ছে লে তামা কানেক্টর এটা হলো এসএস দেখা যায় কিন্তু এটা পিতল পিতল এই দুইটা বার আছে এগুলো হচ্ছে হলো আর্থিং মাছ আর এটা হচ্ছে আমরা বলি আমাদের ভাষায় বলে হচ্ছে সিরুনি কিন্তু এগুলো হলো সার্কিট ব্রেকার এর এই যে পিছনের অংশ লাগাবে এই অংশটা তো আর্থিং ব্যবহার করলো আর এই অংশটা হচ্ছে হলো ব্যবহার সার্কিট ব্রেকারের নিচে দেওয়া লাগানো হয়